বন্ধুরা, এখন থেকে আপনার ফেসবুক পেজ আর খুলতে হবে না। তার কারণ হচ্ছে যে বর্তমান ফেসবুক কিন্তু একটি নতুন আপডেট দিয়েছে, যেখানে বলছে যে আপনি ফেসবুক পেজ ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন। আপনি ফেসবুক যেটা আইডি আছে আপনার, সেই আইডি থেকেই কিন্তু আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন আর সেখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে আপনি ফেসবুক আইডি দিয়ে আপনি সেখান থেকে টাকা উপার্জন করবেন, তো এই ভিডিওতে আমি ফুল প্রসেস বলবো। তো বন্ধুরা, চলেন মূল ভিডিওতে চলে যাই, কিভাবে আপনি ফেসবুক আইডি থেকে টাকা ইনকাম করতে পারবেন। এটা দেখতেই পারছেন, এটা কিন্তু আমার একটি ফেসবুক আইডি, যেখানে এটা আমার একটি নতুন ফেসবুক আইডি। এখানে ফলোয়ার্স আছে মাত্র 117টা, ঠিক আছে। তো এখানে দেখতেই পারছেন। তো এই আইডি থেকে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন, আপনারা হয়তো আগে পরে জানেন যে আপনার ফেসবুক আইডিতে একটি প্রফেশনাল ড্যাশবোর্ড একটি অপশন আছে, যেটা আপনার ফেসবুক কিন্তু অনেক দিন আগে আপনাকে দিয়েছে এবং সবাইকে দিয়েছে। সেই ফেসবুকের প্রফেশনাল ড্যাশবোর্ডটি আমরা অনেকেই অন করে রাখছি। তো বন্ধুরা, যারা অন করেন নাই, তো এখানে দেখতেই পারবেন 3 লাইনের যেটা আইকন, তো এই আইকনে থেকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডটি প্রথমে ওপেন করে এটাকে অন করে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এটাকে অন করার পর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনি কিভাবে এখান থেকে টাকা ইনকাম করবেন, ঠিক আছে। দেখতেই পারছেন, যখন আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করতে চলে আসবেন, তো এখানে দেখতেই পারছেন স্টার্ট আর্নিং টুডে, ঠিক আছে। তো এখানে স্টার্ট আর্নিং টুডে, তো আপনার আজ থেকে আপনার যেটা টাকা কামানোর অপশন, টাকা উপার্জন করার যেটা অপশন, সেটা কিন্তু চালু হয়ে যাচ্ছে, ঠিক আছে। In professional mode your profile may be enable to earn money on Facebook. তো আপনার যেটা ফেসবুক আইডি আছে, তো এখানে এই ফেসবুক আইডিটা বর্তমানে একটি প্রফেশনাল মোডে অন হয়ে যাচ্ছে। আর উপরে দেখতেই পারছেন যে এখানে লেখা আছে, এখানে দেখতেই পারছেন লেখা আছে মনিটাইজেশন টুলস, ঠিক আছে। তো এখানে মনিটাইজেশনের টুলসের কথা বলা হয়েছে। আর এখানে star, bonus, subscribe, in stream ads, তো এগুলো কিন্তু সব শো হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখতেই পারছেন। তারপর এখানে নেক্সট অপশন আপনি ক্লিক করে দিবেন। তো এখানে দেখতেই পারছেন নিচে এক্সপ্লোর your new tools. তো তারপর এখানে দেখতেই পারছেন এরকম অপশন শো হয়ে যাবে। তো এখান থেকে আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন এখন থেকে, ঠিক আছে। তো কিভাবে আপনি টাকা ইনকাম করবেন, তো আপনার এখন কি করতে হবে, এটা যে প্রফেশনাল যেটা মোড আপনি অন করলেন, এখানে আপনার এখন ভিডিও আপলোড করতে হবে সেই ফেসবুক আইডিতে, ঠিক আছে? তো ফেসবুক আইডিতে যখন আপনি প্রফেশনাল মোডটি অন করার পর ভিডিওগুলো আপলোড করবেন, তারপর থেকে কিন্তু আপনি এখানে টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে দেখতে পারছেন প্রফেশনাল ড্যাশবোর্ডের অপশন, তো এটার মাঝে আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখানে দেখতেই পারছেন, এই দিকে দেখতেই পারবেন মনিটাইজেশনের অপশন। তো এখানে কিন্তু সবগুলোই আছে, দেখতেই পারছেন। এখানে স্টার, এখানে অ্যাডস ওয়ান রিলস, তো বোনাস স্ট্রিম, তো এগুলো সবগুলোই আছে। তো এগুলো আপনি যখন ভিডিও আপলোড করবেন, আপনার যখন ফলোয়ার্স বেড়ে যাবে, তো সেগুলো কিন্তু ধীরে ধীরে আনলক হয়ে যাবে, আর সেখান থেকে আপনি অ্যাপ্লাই করে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।